আপনারা আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে ডিসি অফিস Job Review এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এটা স্ক্রিনশট দিয়ে pdf সংগ্রহ করে নিতে পারেন। আমরা প্রথমে তো আলোচনা করতে চেয়েছিলাম যে বিগত সালের প্রশ্ন ব্যাংক, তবে বিগত সালের প্রশ্ন ব্যাংক নিয়ে আলোচনা করব না। প্রথমে আলোচনা করব মানে সাজেশনটা নিয়ে, কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, এই টপিকসগুলো যে কোনো বই থেকে আপনি পড়ে নিতে পারেন, অথবা আমাদের ডিসি অফিস Job Review এই বইটা থেকে এবং বাংলা ভাষা ব্যাকরণ এই দুইটা বই থেকে পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন হুবহুবই কমন পাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph এবং অ্যাপ্লিকেশন, এই আটটি টপিক যদি আপনি মাস্টার এবং ডিসি অফিস Job Review এই দুইটা বই থেকে মিলিয়ে পড়েন একশো পার্সেন্টই প্রশ্ন আপনি কমন পাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন এই দুইটা বই যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে ভালোভাবে ভালোভাবে পড়াশোনা করলে একশো পার্সেন্ট গণিত আপনি এই দুইটা বই থেকে কমন পাবেন। তবে যাদের এই দুইটা বই সংগ্রহ করার মতন অ্যাবিলিটি নেই তারা আমাদের গণিত দিয়ে Job Review এই বইটা থেকে পড়ে নিতে পারেন। এখান থেকে গণিত একশো পার্সেন্টই গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের জন্য আপনার নিজের জেলা সম্পর্কে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে হবে যে আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত, আপনার জেলায় বিখ্যাত ব্যক্তি কারা এবং তাদের কর্ম কী। এই এই নিজের জেলা সম্পর্কে হয়তো বা দুই এক মার্ক থাকতে পারে, দুই মার্ক কিংবা এক মার্ক থাকবে, সেটা আপনার নিজ দায়িত্ব গুগল থেকে দেখে নিতে হবে। আর অন্য অন্য যে সাধারণ জ্ঞান যেটা থাকবে সেটা ডিসি অফিস Job Review এই বইটা থেকেই প্রশ্ন কমন পাবেন। সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে পারেন সংগ্রহ করে নিতে পারেন, যে কোনো লাইব্রেরি থেকে হয়তো বা চার হাজার টাকা পড়বে। তবে সবগুলো বইয়ের যদি pdf সংগ্রহ করতে চান তাহলে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, আপনাকে pdf পাঠিয়ে দেবেন। মূল্য রাখবে মাত্র একশো টাকা। এখন কথা হলো যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, কিভাবে অ্যান্সার করবেন সেটা একটু দেখাই। যেমন এটা বাংলায় দশ মার্ক ছিল, সেরা তার নাটকটির রচয়িতার নাম লিখুন তুলসী লাহিড়ী। কনিষ্ঠ এর বিপরীত শব্দ লিখুন জ্যেষ্ঠ। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত? উনিশশো দশ সালে। শুদ্ধ বানান লিখুন স্টিমার, দন্তেস্ব হবে কারণ এটা বিদেশি শব্দ, বিদেশি শব্দে পেটকাটা মূর্ধন্যস্ব হয় না। অর্থ সহ বাক্য রচনা করুন, মানে আপনার বাগধারা থেকে প্রশ্ন এসেছে। শরতের শিশির মানে ক্ষণস্থায়ী। সন্ধি বিচ্ছেদ করুন পরস্পর, পর প্লাস পর পরস্পর। এক কথায় প্রকাশ করুন ডালিম, ডালিমের কুড়ি আনারকলি, ডালিমের কুড়ির অর্থ আনারকলি। বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। ময়নামতির চর কার লেখা? বন্দের আলী মিয়ার লেখা। বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি।
Fill in the blanks with appropriate preposition, সঠিক প্রিপোজিশন দ্বারা আপনার শূন্যস্থানগুলো পূরণ করার কথা বলা হয়েছে। টু, টুর পরে যদি শূন্যস্থান থাকে তাহলে অবশ্যই টু বসবে। ফক্স জাম্পস, জাম্পসের পর সবসময় ওভার বসে, এখানে শূন্যস্থানে ওভার বসে। Correct, write a correct sentence, সঠিক সেন্টেন্স লিখুন। Run fast lest you will miss the train, এখানে উইল বসবে না, কারণ লেস্টের পরে সবসময় শুড বসে, উইলের পরিবর্তে এখানে শুড বসাইতে হবে। Write the antonym word of the following word, এই ওয়ার্ডগুলোর অ্যান্টোনিম ওয়ার্ডগুলো লিখতে হবে। Honest, dishonest, simple, complex. Translate into English, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ঢিলটা মারলে পাটকেলটা খেতে হবে। টিট ফর ট্যাট, দুয়ে দুয়ে চার হয়। Two two makes four. Mention the name of the longest bay in the Bengal, bay in the world, মানে সবচেয়ে বড় উপসাগর কোনটি? সবচেয়ে বড় উপসাগর the bay of Bengal, মানে বঙ্গোপসাগর পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলা অনুবাদ করুন। Victory Day of the Bangladesh is celebration on the sixth December, বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় ষোলোই ডিসেম্বরে। পোর শব্দটি নাউন রূপ লিখুন। পোর শব্দটি নাউন রূপ রূপ পোভার্টি। সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতির পিতার নাম কি? অবশ্যই আমরা জানি, তবে জাতির পিতা সম্পর্কিত আর কোনো প্রশ্ন এখন আর আসবে না, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় নেই। জাতীয় শিশু দিবস কত তারিখে? সতেরোই ডিসেম্বর। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র পরিচালককে? শ্যাম বেনেগাল। এখন একটা কথা বলি, যেখানে যে বইতেই মুজিব রিলেটেড কোনো প্রশ্ন, মানে মুজিব শব্দটা থাকলে এই প্রশ্নগুলো অ্যাভয়েড করে চলে যাবেন। মুজিবের নিয়ে কোনো প্রশ্ন এখন আর আসবে না, কারণ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই। পদ্মা সেতু কোন দুটি হটলাইন নম্বর লিখুন। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করছে সেইটা বিষয় বলা হচ্ছে মুন্সিগঞ্জ এবং শরীয়তপুরে। জাতীয় জরুরি সেবা হটলাইন নাম্বার লিখুন। জাতীয় জরুরি সেবা হটলাইন নাইন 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 অর্থাৎ ট্রিপল নাইন। ভাওয়ালগড় কোন অঞ্চলের গান? ভাওয়ালগড় উত্তর অঞ্চলের অর্থাৎ রংপুরের ভাওয়াইয়া, রংপুরের গান। গাইবান্ধা সংসদীয় আসন কয়টি? গাইবান্ধা সংসদীয় আসন পাঁচটি। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? দশ is to ছয়, পাঁচ is to তিন, দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহার করা হয়? ইস্ট ছত্রাক ব্যবহার করা হয়। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায় অবস্থিত। গণিত, গণিতের প্রশ্নগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সম্পূর্ণ গণিত করে উত্তর করার জন্য। যেমন এখানে বলা হচ্ছে একটি কলম দুইশো সত্তর টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে তিনশো টাকা। আমরা শর্টকাটে উত্তর করতে যাবেন, এখানে কিন্তু শর্টকাটে দেওয়া আছে এবং বটেও দেওয়া আছে। তাহলে আমাদের সবসময় অ্যান্সার করতে হবে যেভাবে এসএসসি এবং ক্লাস এইটের পরীক্ষা দিছি সম্পূর্ণ গণিত করে তারপর উত্তর লিখছি, ঠিক সেভাবে আমাদের উত্তরগুলো করতে হবে। বৃত্তের পরিধি ব্যাসার্ধের অনুপাত কত? ব্যাসার্ধের অনুপাত বাইশ বাই সাত অর্থাৎ তিন পয়েন্ট চোদ্দ ষোলো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, কিভাবে উত্তর করতে হবে, সবকিছু বোঝানো হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।